সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের জানাবো দুই হাজার চব্বিশ সনের কোরবানি উপযোগী কিছু ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার ভিডিওটি দেখবেন তারা একটি লাইক দেওয়ার চেষ্টা করবেন যদি ভালো লাগে। এখানে একটি গরু দেখেন, দাঁত হয়নি এটা না এখনো?
না ভাই না, তাতে
দাম কেমন চাইলেন?
দাম পঁচাশি দাম,
পঁচাশি। কাস্টমার কত বলে?
সত্তর বাহাত্তর
সত্তর বাহাত্তর। না, আপনার আশা কেমন আছে?
পঁচাত্তর হলে সব।
পঁচাত্তর হলে ছেড়ে দেবেন না? পঁচাত্তর হলে এই গরুটি বিক্রি হবে। দর্শক, যারা ছাগলের ভিডিও জানতে দেখতে চান বা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম জানতে চান তারা আমার রাসেল টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমি ওখানে ওই চ্যানেলটে ছাগল এবং শাক সবজি তরি তরকারি বিক্রির ভিডিও দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এখানে একটি দেখেন ভাই, এটা কি দাঁত হয়েছে?
দাঁতে নি এখনো দাঁত পেয়ে
দাঁত নেই। আচ্ছা আচ্ছা, দাম কেমন চাইলেন?
দাম পঁচানব্বই আছে,
পঁচানব্বই। কাস্টমার কেমন দাম বলে?
আশি বিরাশি
আশি বিরাশি। না, আপনি কেমন আশা করতেছেন?
নব্বইয়ের নিচেই হবে, দুই এক হাজার কম বেশি যেটাই হোক।
নব্বইয়ের নিচে। আচ্ছা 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 আচ্ছা, নব্বইয়ের নিচে দুই এক হাজার কম বেশি যা বিক্রি হয় আর কি। এটা তো আগামী বছর কোরবানি হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ দেখলাম মাথা কালা দেখলে তো বোঝা যাবে হবে কি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাঁতে নি ভাই।
এখানে আছে একজন চাচা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আলহামদুলিল্লাহ জি ভালো। এটা তো দাঁত হয় না এখনো না? দাম কেমন চাইলে? নব্বই। না, কাস্টমার কেমন বলে? আশি। না, কেমন টার্গেট?
টার্গেট করে লাভ অনেক কম হলেও বেচা লাগবে।
ও, কমলে ব্যথা লাগবে। তাও একটা কেমন বিক্রি করলে আর লস হবে না? পঁচাশি। পঁচাশি বিক্রি করলে মোটামুটি হয়ে যাবে।
আসসালামু আলাইকুম। এই জোড়া কি দাঁত হয়েছে? দাঁত হয় নাই না? এমনি আগামীবার তো কোরবানি দেওয়া যাবে। দাম কেমন চাইলেন জোড়ার? দুইশো বিশ না? কাস্টমার কেমন কি বলে? একশো সত্তর পর্যন্ত বলে না? আপনি কেমন আশা করে আছেন? পঁচাশি না? এক লক্ষ পঁচাশি হলে। আমি দুটা গরু একটু দেখানোর চেষ্টা করি আপনাকে। এখানে এক ভাইয়ের একটা আছে বিশাল বড়। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? মাশাআল্লাহ, বিশাল বড় গরু, আজকে বাজারে সবচেয়ে বড় গরু এটা। আজকে বাজারে সবচেয়ে বড় গরু। এটা কি শাহিওয়াল তাই না? নাভি দেখেন, এটা দাঁত হয় নাই, দাঁত হয়েছে তো আগামীবার তো কোরবানি হবে। দাম কেমন চাইলেন? একশো পঞ্চাশ না? কাস্টমার কেমন কি বলে? বিশ বাইশ বলে না? আপনি কেমন আশা করতেছেন? তিরিশ পর্যন্ত না? এক লক্ষ তিরিশ হলে এটা বিক্রি হবে। এসব গরু আসলে কোরবানি ছাড়া, কোরবানির জন্য ছাড়া কেউ কিনবে না। ভাই আসসালামু আলাইকুম, এটা কি দাঁত হয়েছে?
সালাম। হ্যাঁ, দুইটা
দুই দাঁত না? মাশাআল্লাহ। এটা কি দেশি? আমাদের দেশি,
ক্রস ধরনের।
দেশি ক্রস না? আচ্ছা আচ্ছা। দাম কেমন চাইলেন?
দাম চাইছে এক পাঁচ,
এক পাঁচ, এক লক্ষ পাঁচ হাজার। কাস্টমার কেমন বলে?
কাস্টমার একটু কম, যেমন নব্বই নিচে বল,
হ্যাঁ, নব্বই নিচে বলে না? আপনি কেমন আশা করতেছেন?
এমআই হচ্ছে নব্বই পাঁচ।
নব্বই পার হলে দিয়ে দিবেন না? নব্বই পার হলে দিয়ে দিবেন। আচ্ছা, এখন কি তুলনামূলক গরুর দাম কি একটু কম না বেশি? একটু কম না এখন?
দুই মাস আগে এলা গরুর দাম অনেক বেড়েছে।
অনেক বেশি ছিল তাই না? আমি সেটাই, মানে আমি তো প্রতি বাজার আসি, সে আইডিয়া থেকে আপনাদের জিজ্ঞেস করলাম আর কি। এখন একটু গরুর দাম কমই মনে হচ্ছে।
যাই বন্ধুরা, আপনারা জানেন আমি কোনো ধরনের দালালি করি না। আমি এত কম অমুক সমুক ভাই কি দিচ্ছেন এইসব কথা তো আমার বলার দরকার নাই। বাজারে যেই দামটা সচরাচর চলছে সেটা আমি বলবো, কিন্তু আমি যেহেতু প্রতি বাজারে আমাকে থাকতে হয়, থাকি, ভিডিও করতে হয়, আর আমার যেহেতু নিজের খামার আছে, তাই আমার একটা অভিজ্ঞতা থেকে আমি মনে হলো যে এখন একটু দাম কম। যাই হোক, এখন কিছু মাঝারি সাইজের গরু দেখাই। ভাই আসসালামু আলাইকুম। এই জোড়া কি দাঁত হয়েছে এখনো?
একটা যাচ্ছে, একটা যাচ্ছে না।
এটা দাঁত হয়েছে, ওইটা দাঁত হয় নাই না? ও, দুটাই তো সার তাই না? দাম কেমন চাইলেন জোড়া?
চাইতাছি তো একশো সত্তর,
একশো সত্তর না? কাস্টমার কেমন বলে?
দেড়শো বলে, দেড়শো দু এক হাজার কম বলে।
দেড়শো বলে।
এটা যাচ্ছে, এটা যাচ্ছে না।
আপনার টার্গেট কেমন আছে আপনার?
এটা এখন তো বলা যাচ্ছে না ভাই।
মানে কেমন বিক্রি করলে আপনার লস হবে না?
পুষ্পানের মতন বেচলে
একটা এক লক্ষ পঞ্চান্নর মতো বিক্রি করলে লস হবে না?
পালা গরু লস লাভ আছে।
না, পালা করে লস না, কিন্তু আমি একজন খামার হিসাবে বলতে পারি খাওয়াইতে একটা খরচ আছে।
আমাদের এগুলো ব্যবসা।
আসসালামু আলাইকুম, আপনি কোত্থেকে আসছেন?
আমি কোলাহাট থেকে আসছি।
কোলাহাট। আপনাদের ওখানে তো একটা বড় হাট বসে, কোলাহাট বসে। তো ওইখানের দাম, ওইখানের তুলনায় কি এখানে দাম কম মনে হয় নাকি?
আমি গরু আজকে নতুন কিনতে আসছি, ওখানে বাজারে যাই নাই।
ওইখানে বাজারে জানেন না, ওইটা তো শুক্রবারে বসে হাটটা। আচ্ছা আচ্ছা, আপনার নামটা কাইন্ডলি?
আমার নাম মোজাহার হোসেন।
মোজাহার হোসেন না? আচ্ছা, এই আঙ্কেল আসছে এখানে বাজারে গরু দেখতে আর কি। ধন্যবাদ আঙ্কেল। এখানে একটি দেখেন ছোটখাটো একটি মাঝারি সাইজের একটি ষাঁড় গরু। ষাঁড় গরু খুব ভয়ঙ্কর হয়, আমি অত কাছ থেকে ভিডিও করতে পারি না, যাই হোক চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম। এটা কি দাঁত হয়েছে ভাই? বয়স হয়নি এখনো না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি বিরাশি ভাই।
বিরাশি না? কাস্টমার কেমন বলছে?
দাম বলতে সত্তরের নিচে।
ছয় সত্তরের নিচে বলে। মাগো, আপনি কেমন হলে বিক্রি করবেন আশা করতেছেন? সত্তরের উপর হলে বিক্রি করবেন না? সত্তরের উপর হলে এটা বিক্রি হবে। ভাই এটা কি কিনলেন?
না এলে বিক্রি ভাই।
ও, এটা কি দাঁত? ও জোড়া না? এটা কি দাঁত হয়েছে এগুলোর? চাচ্ছে না। এই ক্রস গরু, এগুলো হচ্ছে দুনিয়ার শয়তান গরু।
এই জোড়া কেমন দাম চাইলেন?
ও ভাই এক লাখ আশি,
এক লক্ষ আশি না? কাস্টমার কেমন বলে?
পুষ্পান্ন ষাট হাজার,
এক লক্ষ পঁচপান্ন ষাট হাজার না? আপনি কেমন আশা করতেছেন?
সত্তর সত্তর।
সত্তর না? এগুলো তো আগামীবার কোরবানি হবে এমনি।
কুরবানি দেখা লাগবে আগলা বারে,
সেটাই না,
আগে মানে এবারে দেখা লাগবে।
তারপরে বিক্রেতার কাছ থেকে একটু শোনা ভালো আর কি।
দুই এক কথা দিয়ে বলে দেন, দুই এক কথা।
হ্যাঁ, এই যে একটি দেখেন। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে কি?
হ্যাঁ, দাঁত হয়েছে।
দাঁত হয়েছে না? দুই দাঁত। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। কাস্টমার কেমন বলতেছে?
কাস্টমার ওই আশি হাজার, বিরাশি হাজার।
আশি হাজার। আপনি আশা কেমন করতেছেন?
আশা তো করেছি, আশা
তারপরে কেমন কেমন আশা করতেছেন?
হ্যাঁ ছিয়াশি হলে বিক্রি করবো।
ছিয়াশি হলে বিক্রি করবেন না? আচ্ছা, এখন কি গরুর দাম কি একটু বেশি না কম?
কম কম
একটু কম না? আচ্ছা, এইটার মাংস কেমন হবে আনুমানিক?
কোনো মালিক আমি তাইটা পাবো না।
তিন তিন মণ পার।
তিন মণ পার।
তিন মণ থেকে দুই এক কেজি কম বেশি হতে পারে, দুই চার পাঁচ কেজি কম বেশি হতে পারে। যাই হোক, দেখেন এখানে একটি দেখেন লাল বড় একটি। চাচা একটু জায়গা দিবেন আমারে? দেখি ষাঁড় গরুটি যতটুকু সম্ভব দেখাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত হয়েছে বাবা? দাঁত হয়েছে মাত্র?
দাঁত থেকে বলে এখনো দাঁতে নেই।
হ্যাঁ, দাঁতবে, এখনো দাঁতে নেই না? তাহলে তো কোরবানি হবে আগামীবার ইনশাল্লাহ।
হ্যাঁ,
দাম কেমন চাইলেন এটার?
দাম পঁচানব্বই,
দুইশো নব্বই না? কাস্টমার কেমন দাম বলে?
পঁচাত্তর আশি
পঁচাত্তর আশি বলতেছে। আপনি আশা করতেছেন কত?
উপরে না।
আশির উপরে। আশির উপরে হলে এটা বিক্রি হবে। বন্ধুরা, আমার ধারণা থেকে বলতে পারি এখন গরুর দাম কিছুটা কম। এটা ক্রস একটা গরু।
আরে ছোট হাটত কিসব গেছেন কোন?
একটু এটার দাম জানার চেষ্টা করি, যদিও ক্রস গরুটি।
বাজান একটু জায়গা দিবেন আমাকে?
দেন দেখেন।
ভাই আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন হয়েছে? এটা
বয়স দেড় বছর না পর।
দেড় বছর না? দাম কেমন চাইলেন?
দাম একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ, দুইশো একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ,
কাস্টমার কত বলে?
এক লাখ সাত আট।
এক লক্ষ সাত আট না? আপনার টার্গেট? পনেরো। এক লক্ষ পনেরো। মার্শাল্লাহ, এত বড় একটা গরু এক লক্ষ পনেরো। যাই হোক, দাম কম তাই বিক্রি হচ্ছে। এখানে দেখেন আরেকটি দেশি ক্রস গরু আছে, এটার দামটা একটু জানেন। ভাই আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন হবে এটা আনুমানিক? দাম কেমন চাইলেন? এক লক্ষ দশ না? কাস্টমার কেমন বলে? পঁচাশি ছিয়াশি। আপনার আশা কেমন? এক লাখ না? এক লক্ষ হলে বিক্রি হবে। বন্ধুরা, বাবু ভাই গরু কিনতেছে। আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
এটা কি আপনি দেখতেছেন না?
হ্যাঁ দেখতেছি।
মাশাআল্লাহ, দেখেন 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 বাবু ভাই গরু কিনতেছে। এটা কি আপনি তো গাভীর ব্যবসা করেন, এটা এই গরু কিনতেছেন?
এটা আমার ওই যে নওগাঁর এক বন্ধু আছে, কিনে দেওয়া লাগবে।
আচ্ছা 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 আচ্ছা। কাস্টমার দাম কত চায়?
দাম তো চাই একশো দশ।
একশো দশ না? আপনি কত বলতে বলছেন? নব্বই।
নব্বই একটু ভাঙবা বলে।
যাক, হয়ে যাবে ইনশাল্লাহ, কাছাকাছি আসছে, হয়ে যাবে। এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত না? বন্ধুরা, এই ছিল আমার কোরবানি গরুর দরদামের ভিডিও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।